কালা বাউস, বড় ধরনের বাউস। এখানে মাছের দাম
সাইকেল সাতশো
সাতশো টাকা কেজি খাইকার
এক সাইজ এক সাইজ মানে এক মানে একরকম।
এক সাইজ।
আজ
ভাই কিতা কইরা একশো বিশ কিতা বুঝলাম ভাই। দেখো এখানে মাঝে তাই মাছ দইরা আপনার কোথায়? এই দেখো বড় মাছ, তা কেজি কত করি?
দুশো আশি।
দুইশো আশি, দুইশো আশি। এটার নাম হলে গাছকা না নি? হ্যাঁ গাছকা। তো বিহার মধ্যে চলে আসছি মাছের বাজার, দাউদনগর বাজার। দেখো এটা ইলিশ নি বাজার? ইলিশ নি? ইলিশ
হয় অরিজিনাল ইলিশ
ইলিশ কত করি এটা কেজি?
কেজি আটশো,
আটশো টাকা কেজি। আর ইয় চিংড়ি কত?
চিংড়িও আটশো,
আটশো টাকা কেজি, সমস্যা নাই। আর রৌ মাছ আড়াইশো টাকা কেজি।
রো আড়াইশো টাকা।
ও আড়াইশো টাকা কেজি। ইতিমধ্যে আপনারা দেখা দাউদনগর বাজার তুমি দেখাইলাম যেহেতু আজকের এনে সাপ্তাহিক হাট নি না কিতা,
হ্যাঁ, প্রত্যেক দিন দৈনিক।
প্রতিদিনের হাট, প্রতিদিনের মাছ বাজার আপনারা দেখা দাউদনগর বাজার। এখানে প্রতিদিন তারা মাছ বিক্রি করে থাকেন। এখানে দেখা সব ধরনের মাছ এখানে ফিশারি তুনি। তারপর বাউস কত করে কেজি বেচো বাউস? হ্যালো ভিউয়ার্স, এই জমজমাট হয়ে উঠছে। আপনারা দেখা ইতিমধ্যে এখানের মাঝে মানে মাছ বাজার, যেহেতু এটা প্রতিদিনের বাজার না নি? প্রতিদিনের বাজার। ও এটা মানে সিলভার কত করে বেচেন আপনি? দুশো টাকা কেজি। আর এই রৌ আড়াইশো। আর গোয়াল। আর দেখা সন্ধ্যার পরের বাজারটা খুবই জমজমাট, যেহেতু এখানে প্রতিদিনের বাজার, এখানে প্রতিদিন তোমার টাটকা মাছ, ফিশারি এবং হাওরের সব ধরনের মাছ এখানে বিক্রি হয়। আপনারা আপনারা অবশ্যই ক্যামেরার স্ক্রিনে দেখা। তা মখা মাছ কত মাছ আছে? হ্যাঁ দুইশো টাকা কেজি। তো দেখা এখানে মাঝে একজনে মাছ লইরা যেহেতু। আর এটা এটা কত করে বেচরা? গুঙ্গিয়া পাঁচশো টাকা কেজি। গুঙ্গিয়া প্রতি কেজি পাঁচশো টাকা। এই মুহূর্তে দেখা এখানে পাল্লার মাঝে তাই মাপ দিরা। দেখা এখানে অনেক মাছ আছে বাজারের মাঝে, এটা সব ধরনের। এটা বাউস কত করিবা কেজি? বাউস
তিনশো ওই ভাই বিশ টাকা কম লাগাইবেন, বিশ টাকা কম লাগাইবেন,
তিনশো। আর এটা ফাঙ্গাস, ফাঙ্গাস
একশো আশি।
একশো আশি টাকা। এটা খুব বড় ধরনের ফাঙ্গাস, দেখলে খুবই ভালো লাগবে, টাটকা ফাঙ্গাস। দেখো এখানের মাঝে অনেক কার্ফু আছে, এটা টাটকা কার্ফু। তারপর রুই মাছ দেখো, বড় বড় রুই মাছ, এগুলা আসলে খুবই। দেখা বাজারটা যেহেতু রাতের বাজার খুবই ভালো লাগে। এখানে মাছ বেচা কিনা ফররা বিক্রেতা। দেখো এখানে ফাঙ্গাস। ফাঙ্গাস কত করি বা ভাই? ফাঙ্গাস কত করি?
কেজি কেজি নিচে দিব।
এখানকার ষাট টাকা করে কেজি, একশো ষাট। এটা এটা কত আইছে?
পাঁচ পঞ্চাশ টাকা কেজি পড়ছে, একশো চল্লিশ টাকা দাম আছে, নয়শো দশ গ্রাম মাছ।
একশো চল্লিশ টাকা আইছে মাছের দাম। তো ধীরে ধীরে এখন হচ্ছে ছোটো মাছ দেখো, এখানেও দেশি মাছ বিক্রি করা হওয়ার, দেশি দেশি মাছ দেখো। এটা দেশি না নিবা চাচা?
দেশি মাছ, দেশি মাছ,
দেশি মাছ, ও বিলের মাছ, দেশি বিলের মাছ দেখো একবারে টাটকা
কালি লই আইলাম।
দেশি বিলের মাছ। রাতের বাজার জমজমাট বাজার দেখৌকা। ধীরে ধীরে যাইরাম এখন। এটা ট্যাংরা কত করিবা চাচা? হ্যাঁ, দুইশো টাকা কেজি তাই ট্যাংরার কইরা।
টুলা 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 টুলা।
এখানে লেখা খালা বাউস, কালা বাউস, বড় ধরনের বাউস। এখানে মাছের দাম দরর। খাইকা কত ভাই? খাইকা
সাইকেল সাতশো।
সাতশো টাকা কেজি খাইকা,
এক সাইজ, এক সাইজ মানে এক মানে একরকম ওই আজ দেওয়া মাছ।
এক সাইজ। ও ভাই কিতা কইরা একশো বিশ কিতা বুঝলাম। ভাই দেখো এখানের মাঝে তাই মাছ দইরা আপনার, এই দেখো বড় মাছ। তা কেজি কত করি?
দুশো আশি।
দুইশো আশি, দুইশো আশি। এটার নাম হলে গাছকা না নি? হ্যাঁ, গাছকা। তো বিহার ভিউয়ার্স, আপনারা দেখা রাতের বাজার, দাউদনগর বাজার দেখো কত সুন্দর রাতে আলো আলোকিত বাজার, মাছ বাজার।